আসসালামু আলাইকুম। আমার অনেকগুলো বদভ্যাসের মধ্যে একটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আমি মোবাইলটা ওপেন করি। একটু দেশের খবরাখবর রাখি। যেহেতু আমি বিদেশে থাকি, সো সকালে একটু সময় পেলে আমি সবার আগে আমার দেশের খবরাখবর রাখি যে দেশের কি অবস্থা। তো মোবাইলটা ওপেন করতেই দেখি যে আমাদের চিরচেনা সেই ফুড আপির 2 মিলিয়নের পেজ গায়েব। তা আমি ভাবছি এটা মনে হয় ইয়ার্কি, কারণ উনি এত কি বলে সেলিব্রিটি একজন মানুষ, উনার পেজ খাওয়ার মতো সাহস কার আছে? আমরা নয় ছোটোখাটো চুনোপুঁটি, আমার 4 লাখ ফলোয়ার্সের পেজ না হয় হ্যাকাররা খাইয়া ফেলাইছে, কিন্তু ফুড আপির পেজ খাইবো কারা? এত বড় সাহস কার? ও মা গো! পরে দেখি যে ঘটনা সত্যি। তো তখন তো আমি চিন্তায় পড়ে গেলাম যে যেই পেজ দিয়ে আমাদের ফুড আপির প্রতি মাসে 10 থেকে 12 লক্ষ টাকা ইনকাম, সেই পেজে যদি না থাকে তাহলে এখন আমাকে ফুড আপির কি হইব? মানে এই যন্ত্রণা উনি কিভাবে সহ্য করবেন? আমার 4 লাখ ফলোয়ার্সের পেজ গেছে আজকে 9 মাস, আমি ওইটাই ভুলতে পারতেছি না। আর 2 মিলিয়নের পেজের এই যন্ত্রণা উনি কিভাবে সহ্য করবেন? আর তাছাড়া আমাদের তো আর এত ইনকাম ছিল না, ওনার তো 10-12 লাখ টাকা ইনকাম। তো যাই হোক, আমি তো এখন মানে মোটামুটি একটা চিন্তায় আছি যে আমার ফুড আপির এত বড় সর্বনাশটা কেডায় করলো আর কি কারণে করলো, মানে আমি ঠিক বুঝলাম না।